আসসালামু আলাইকুম, লাইফ উইথ মি থেকে আমি নুসরাত আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি shopping করেছি, eid শপিংয়ের বেশ কিছু shopping করেছি, সেই শপিংগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে দুটো পুচকুর জামা দেখাচ্ছি, এগুলো সব গিফটের shopping. এখানে দুটো মেয়ে বাচ্চার জামা, টুইন বেবি, একটা নিয়েছি ইয়েলো কালারের, আরেকটা নিয়েছি পেঁয়াজি কালারের, পেঁয়াজি অথবা বাঙ্গি এ ধরনের কিছু একটা কালার হবে। এই যে জামাগুলো খুব সুন্দর না, কাপড়ের কোয়ালিটি মোটামুটি বেশ ভালো। দুটো জামা নিয়েছি, এগুলো হচ্ছে আমার দেবরের বাচ্চার জন্য। এক দেবরের দুটো টুইন মেয়ে আছে, আর এক দেবরের দুটো টুইন ছেলে আছে। দুজনের জন্যই আমরা দুটো দুটো করে চারটে জামা নিয়েছি। এখন ছেলে বাচ্চা দুটো জামাও দেখাচ্ছি, এরাও টুইন বেবি মাশাআল্লাহ। এই হচ্ছে ছেলে বাচ্চার, একটা হচ্ছে ইয়েলো এটা, আর একটা হচ্ছে ঘিয়া কালারের। সে জামাগুলো মোটামুটি বেশ ভালো কোয়ালিটি ছিল। এই তো, এরপরে দেখাবো, আমি একটা একটা করে দেখাচ্ছি যে যেহেতু মোটামুটি বেশ ভালো shopping আছে। এটা নিয়েছি একটা শার্ট, এটা আমার ননাসের হাজব্যান্ডের জন্য। এটা আমার ননাসের জন্য, বড় ননাসের জন্য 3 পিস নিয়েছি। এই 3 পিসগুলো শার্টটার দাম নিয়েছে 1700 কি 1800 টাকা। 3 পিসগুলো নিয়েছে 1600 অথবা 1700 সামথিং, আমার এক্স্যাক্টলি মনে নাই। এটা হচ্ছে ননাসের ছেলের ঘরে নাতিন আছে, ছেলের ঘরে বাচ্চা, মেয়ে বাচ্চা, তার জন্য একটা ফ্যান্সি ফ্রক নিলাম। আর ভাগিনার ঘরে যে ছেলে আছে তার জন্য একটা শার্ট, টি শার্ট আর জিন্সের প্যান্ট নিয়েছি। জিনিসগুলো সব আপাতত এক সাইডে সরিয়ে রাখছি, অনেকগুলো যেহেতু shopping, সব এক সাইডে সরিয়ে পরে গুছাবো। তারপর সবার দিনকাল কেমন যাচ্ছে, আমার ইউটিউবটা কে জানে ছেড়েই দিতে হবে কিনা আল্লাহ জানে, থাকার হতাশার কথা বলবো না। এখানে একটা 2 পিস নিয়েছি, এটা নিয়েছি আমার বাসায় যে মেয়েটা কাজ করে তার দুই মেয়ে আছে, তার দুই মেয়ের জন্য দুটা, এগুলোকে কোর্ড বলে, নতুন এসেছে। তো এটা একটা নিলাম, এটা রেড ব্লু সব কিছু প্রিন্টেড, এটাও একটা নিলাম, দুই মেয়ের জন্য দুটো নিয়েছি। তারপরে আমার মেয়েটা, যে মেয়েটা কাজ করে তার জন্য একটা 3 পিসের সেট নিয়েছি, সালোয়ার কামিজ, ব্লু কালারের একটি 3 পিস। এই যে সুন্দর না, এই জামাটা নিয়েছে 1500 টাকা। কোটগুলো নিয়েছে আপনার 11.5 কি 1200 করে খুব সম্ভবত। এটা মেরুন কালারের সালোয়ার, এই ওড়না।
সালোয়ার কামিজের কোয়ালিটিটাও বেশ ভালো ছিল আর ফুল এমব্রয়ডারি কাজ করা ছিল। এখন আরেকটি সালোয়ার কামিজ দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি করা কাজ করা, অনেকটা জামদানি টাইপের প্রিন্ট। এটাও একটা গিফটের আইটেম। আমার আসলে প্রচুর গিফটের আইটেম কিনতে হয়, তাই গিফটের নিজের জিনিসের থেকে গিফটের আইটেমের জিনিস বেশি। এখন আরেকটা সালোয়ার কামিজ দেখাবো, এটাও গিফটের আইটেম। এটাও ব্ল্যাকের উপরে অল ওভার কাজ করা, ব্লক প্রিন্ট, তার উপরে এই যে বুকের মাঝখানে যে সাদা লাল অংশটা দেখা যাচ্ছে এটা পুরোটাই কাজ করা। ওড়নাটাতেও ব্লক প্রিন্ট, হাতে কাজ করা, এমব্রয়ডারি। এই সালোয়ার কামিজগুলো নিয়েছে 2100 টাকা, সরি 2100 না 2200 টাকা করে। এটাও গিফটের আইটেম। এখন এখানে তিনটা পাঞ্জাবি আছে, দুটো হচ্ছে ব্লু কালারের আর একটা গোল্ডেন কালারের। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আর দুই ছেলের জন্য। পাঞ্জাবি এবার তেমন বেশি দাম দিয়ে কেনা হয়নি, মোটামুটি দামটা ভুলে গেছি এটার। পাঞ্জাবিগুলো বেশ সুন্দর। পাঞ্জাবি যেহেতু ভাঁজ করতে কষ্ট, তাই আর খুললাম না। এখন আমি আমার জন্য যে জামা নিয়েছি সেগুলো দেখাচ্ছি। একটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে কাজ করা, এটা নেভি ব্লুর ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা, সাথে ব্লক প্রিন্ট। এটাও নিয়েছে 2000 করে। এখন আরেকটা সালোয়ার কামিজ দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, প্রিন্টের তার ভিতরে বুকে একটু কাজ করা, নিচেও একটু কাজ করা আছে। এটা নিয়েছে 1700 অথবা 1800 সামথিং লাইক that, আমি ভুলে গেছি দামটা। এ দুটো আমার জন্য, আমার জন্য রেডিমেড দুটো নিয়েছি আর দুটো আমি সেলাই করেছিলাম। থ্রি পিসের কাপড় একটা গিফটে ছিল, আর একটা রাফ ইউজ করার জন্য সুতির কাপড় নিয়েছিলাম, সেগুলা সেলাই করেছিলাম, সেগুলো দেখাচ্ছি।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আমার ছোট ননসের দুই মেয়ের জন্য, ওনার জন্য হলুদটা হচ্ছে ওনার জন্য, আর ওগুলো দুই মেয়ের জন্য। আর একটা শার্ট ওনার মেয়ের ঘর নাতি আছে, নাতির জন্য নিয়েছি। এই সালোয়ার কামিজগুলো একটু এক্সপেন্সিভ হয়েছে, 2600 টাকা নিয়েছে। এটা অল ওভার নেটের কাজ করা, ওড়নাগুলো নেটের কাজ করা। আর জামাটা হচ্ছে 4 পিস, আপনার ইয়ে সহ একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে বাঙ্গি কালার, দুটোই এভাবে অল ওভার কাজ করা। এই হচ্ছে আমার মোটামুটি গিফটের shopping. আরও কিছু গিফটের shopping ছিল আমার মায়ের বাসায়, তারপর আমার দেবরকে ওগুলো অলরেডি পাঠিয়ে দিয়েছে, যার জন্য ওগুলো ভিডিও করা হয়নি। তারপর কেমন লাগলো আমার এই গিফটগুলো, আশা করি ভালো লাগবে আপনাদের সবার। ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।